আমি অরুণিমা চ্যাটার্জী। আজকে অরিত্র প্রকাশনী থেকে অতনু নন্দী প্রকাশক আমার বই সিলুয়েট প্রকাশিত হলো। তো এটা আমার চতুর্থ বই। আমি খুব বেশি দিন লেখালেখির জগতে এসেছি তা নয়, তবে ঈশ্বর সুবিচার করেছেন যে অল্প সময়ের মধ্যেই আমি যে কোনো কারণেই হোক এই অভাজন মানুষের মনে একটু হলেও দাগ কাটতে পেরেছি। মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে, মানে আমার বইকে ভালোবাসা দিয়েছে। তো এটা কাব্যগ্রন্থ। আমার বইটির নাম প্রতীকধর্মী সিলুয়েট। এই নামটা নামকরণটা করেছে আমার কবি বন্ধু অরিজিৎ ঘোষ। অ্যাকচুয়ালি আমি এটা বিশ্বাস করি যে গদ্য পদ্য সবই প্রতীক, সবই এবং সেই কারণে আমার বইয়ের নামও প্রতীকধর্মী আমি করতে চেয়েছিলাম। আর আমি মানুষের কথাই বলি, আমি বিশ্বাস করি মানবতায়, ভালোবাসায়, আর ধর্ম মানে মনুষ্য ধর্ম, আর কোনো ধর্ম থাকতে পারে না। তো আমার কবিতা প্রেমের কথা বলে, শুধু নারী পুরুষের প্রেম না, মানুষে মানুষে প্রেম। প্রেম এমন একটা মন্ত্র, এমন একটা শক্তি যা সব কিছুকে থামিয়ে দিতে পারে, যুদ্ধকে থামিয়ে দিতে পারে। আর এখন আমরা বড্ড অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। তো আমার কলম দায়বদ্ধ বলে আমি মনে করি। আমি কমিটেড ফর সোসাইটি মনে করি যে কলম এখনও কিছু পরিবর্তন ঘটাতে পারে, মানুষের চেতনার উত্তরণ ঘটাতে পারে। আমার কবিতা আশা রাখি আগের যে বইগুলোকে ভালোবাসা দিয়েছে যেভাবে পাঠক, এবারও সেই ভালোবাসা আমি পাবো, এইটুকুই বলার ছিল।
আজকের দিনে তোমার বই তো প্রকাশ হলো, এবং পাশাপাশি আজকের দিনে তুমি তোমার বন্ধুদের এবং শত্রুদের জন্য কি বলবে সরাসরি?
হুম হুম হ্যাঁ, এটা একটা খুব দারুণ দারুণ প্রশ্ন করেছো রিজু। প্রথমত বলি যে আমি একদম প্রতিহিংসা পরায়ণ নই। হ্যাঁ, ঠিকই যে আমাকে নিয়ে আমার প্রচুর কন্ট্রোভার্সি আছে, আমাকে অনেকেই পছন্দ করে, আবার অনেকে করে না। তবে thanks to god যে পছন্দ করার মানুষের সংখ্যাটা আমার বেশি। যারা আমায় পছন্দ করে না তাদের জন্য আমার অফুরন্ত শুভেচ্ছা ও ভালোবাসা রইল যে তারা আমার জেদ বাড়িয়ে দিয়েছে, আমার ডিটারমিনেশন বাড়িয়ে দিয়েছে। আমি থামবো না এবং আমি যে এই সোজা হয়ে ঋজু হয়ে দাঁড়িয়ে আছি তাদের জন্য। এবং আমি জানি তাদের মধ্যে শুভ বুদ্ধি, শুভ বিবেক, চেতনা সবই আসবে। তাদের জন্য একটু বেশি বেশি ভালোবাসা সেই জন্য যে তারাই আমাকে এই শক্ত হতে সাহায্য করেছে। আর যারা সুজন প্রিয়জন তারা তো রয়েছেই, তারা আমার চলার পথের শক্তি, আর সবার আগে বলবো নির্মাল্য ভাইয়ের কথা, নির্মাল্য বিশ্বাসের কথা। আজ যে আমি এখানটায় দাঁড়িয়ে আছি শুধু এই নির্মাল্য বিশ্বাসের জন্য, এবং অবশ্যই যে তুমি আমার ইন্টারভিউ নিচ্ছ রিজু, রিজু রায়, সেও আমার অসম্ভব কাছের একটা মানুষ। আমরা প্রমাণ করে দিয়েছি যে রক্ত কিচ্ছু না, আত্মার আত্মীয়তাই সব। আর আজকের দিনটায় বই প্রকাশ হয়েছে বলে একটু বেশি ভালো লাগা। এই দিন নেতাজি সুভাষকে নিয়ে নতুন করে কি বলবো, আমাদের বীর নেতাজির জন্মদিন, সেই দিনে আমার বই প্রকাশিত হচ্ছে। আমার মতো অভাজন তার এরকম একটা শুভ দিনে বই প্রকাশ করতে পেরেছে, এটাই অনেক। That's it.
হ্যাঁ, দেখুন, অরিত্র প্রকাশনীর ওপরে ভরসা করে অরুণিমাদি যে আমাদের বইটা দিয়েছেন এবং আমরা বইটা কালকে বুক ফেয়ার শুরু হয়েছে, আজকে আমরা বইটা লঞ্চ করতে পেরেছি, এই জন্য আমরা খুব খুশি। অরুণিমাদির কবিতার সঙ্গে আমি যতদূর পড়েছি, অরুণিমাদির কবিতায় জীবনবোধ সাংঘাতিক এবং কবি যেহেতু সে তো সমাজের মানে যেগুলো গলা পচা দিক সেগুলো নিয়ে লিখবেই। অরুণিমাদির এই বইটা ছশো চোদ্দো নম্বর স্টলে থাকছে ক্যালকাটা বুক ফেয়ারের, পাঠক সংগ্রহ করলে আমাদের ভালো লাগবে।
আর আপনার নামটা?
আমার নাম অতনু নন্দী, অরিত্র প্রকাশনীর কর্ণধার আমি।
অরুণিমাদির জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। দিদির স্বপ্ন যে কবিতার বই বেরোক, এর আগে দিদির উপন্যাস বেরিয়েছে এবং উপন্যাসটা শুধু বেরিয়েছে তা নয়, সেটা মানে পাঠকের কাছে বিপুলভাবে সমাদৃত হয়েছে।
কাব্যগ্রন্থ।
এবং এই কবিতার বই সিলুয়েট অরিত্র প্রকাশনী থেকে প্রকাশিত হলো, ছশো চোদ্দো নম্বর স্টল কলকাতা বইমেলায়। খুব ভালো লাগছে, দিদির স্বপ্ন পূরণ হয়েছে, কবিতার বই বেরিয়েছে বলে।
দিদির জন্য কি বার্তা রাখছেন?
এই মুহূর্তে দেশ প্রাদেশিক ভাষার বিশেষ অনুষ্ঠান এসবিআই অডিটোরিয়ামে অনুষ্ঠিত হচ্ছে।
দিদির জন্যে বলবো, দিদি এইভাবে এগিয়ে চলুক। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে
সকল বইপ্রেমীদের সাদর আমন্ত্রণ এই
মানুষকে ডিমোটিভেট করার চেষ্টা করে, এবং আমি চাইব দিদি সব সমালোচনার জবাব তার কলমের মাধ্যমে দেবেন এবং দিদির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। আর কবিতার বই নিয়ে একটা কথাই বলবো যে দিদি কবিতা ছাড়া বাঁচতে পারে না।
বিকেল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এসবিআই অডিটোরিয়ামে বিশেষ অনুষ্ঠান অপেক্ষা করে আছে
দিদিকে যদি বলা হয় যে দিদি তুমি দুবেলা না খেয়ে থাকো, দিদি বলবে হ্যাঁ আমি দুদিন না খেয়ে থাকতে পারবো, কিন্তু আমি কবিতা না লিখে থাকতে পারবো না।
আগামীকাল চব্বিশে জানুয়ারি এবং পরশু পঁচিশে জানুয়ারি আন্তর্জাতিক কলকাতা বইমেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে কলকাতা সঙ্গীত উৎসব।
তো কবিতা তার যাপন, সেই তার স্বপ্ন এই সিলুয়েট বইটা প্রকাশ হলো এবং
এসবিআই অডিটোরিয়ামে বইপ্রেমীদের জন্য অপেক্ষা করে থাকবে বেশ কিছু মনোজ্ঞ অনুষ্ঠান।
এই বইটা প্রকাশ করেছে আমাদের অতনু নন্দী অরিত্র প্রকাশনী থেকে।
অবশ্যই বইপ্রেমীরা আসবেন বুকসেলার আয়োজিত কলকাতা সাহিত্য উৎসব।
ভীষণ সুন্দর একটা প্রচ্ছদ, ভীষণ আর্টিস্টিক, এবং তার ভাবনাগুলো বিমূর্ত ভাবনা কবিতার। আমি কিছু কিছু কবিতা আগেই পড়েছি।
এবং সবথেকে ভালো তার এই অরিত্র প্রকাশনীর পেজ কোয়ালিটি বলুন, তার ছাপা ভীষণ সুন্দর। তো সব মিলিয়ে একটা সুন্দর প্যাকেজ। যারা এই বইটি সংগ্রহ করবেন তাদের অবশ্যই ভালো লাগবে এবং দিদির জন্য অনেক শুভকামনা।
আমি এক একটা কথা বলি, এই যে মানে ভাইয়ের কথা বলছি, নির্মাল্য বিশ্বাস, সে তো স্বনামধন্য, সবাই জানে। সে সাহিত্যিক, সে কবি, সে চিত্র পরিচালক এবং বিভিন্ন মিউজিক বাজাতে পারে, গান লিখতে পারে, লিরিসিস্ট। ওর কথা আলাদা করে, মানে আমি খুব ভাগ্যবতী যে এইরকম একটা ভাই আমি পেয়ে গেলাম। এবার এরকম ভাই পাওয়া যায় না। তো আমাদের পরিবারের লোক এবং ওর পরিবারের লোক সবাই বলে যে গত জন্মে নিশ্চয়ই আমরা সহোদর সহোদরা ছিলাম, মানে আমরা এক মায়েরই সন্তান ছিলাম। তো যাই হোক, অনেক মানুষ আমাদের ডিমোটিভেট করার চেষ্টা করেছে, অনেক খারাপ কথা বলেছে, আমরা সব এগুলোকে কমপ্লিমেন্ট হিসেবে নিয়েছি এবং আমরা এগিয়ে যাব এবং আমাদের এই ভাই বোনের সম্পর্ক সারা জীবন এইরকম সুন্দর থাকবে, এটা আমি এখনই জোর গলায় বলে দিলাম।